এই দেখো, যাও যাও যাও, পাখির ওখানে যাও, পাখি ধরো, আসো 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 আসো, আসো। দেখো তো পাখি ডিম দিয়েছে কিনা। হ্যাঁ, জিজ্ঞেস করো কয়টা ডিম দিয়েছ। ওইখানে দেখো তো। এই এই আল্লাহ আল্লাহ আল্লাহ, টান দিও না, টান দিও না, টান দিও না, হ্যাঁ টান দিও না, টান দিও না, তাহলে ওরা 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 কামড় দিবে, কামড় দিবে। এই রে বাবা, ওরে বাবা রে বাবা। মাশাআল্লাহ।
খাবার দাও ওরে, ওরে খাবার খাবে।
হ্যাঁ, আর খাবার খাবে?
হ্যাঁ,
তুমি খেয়েছ? তুমি খাবার দাও,
খাবার দাও না আমি, ওরে খাবার দাও না আমি।
তুমি ওদেরকে খাবার দাও, বলো কে এই তোমরা এদের খাবার খেয়েছ? হ্যাঁ, ওদেরকে একটু সময় খেতে দাও।
খাও খাও, কিন্তু ধরে নিয়ে যাও।
হ্যাঁ, সবাইকে ধরে নিয়ে যাবা?
হ্যাঁ, আমি খাইতে চাই না, না
কেন খাইতে দেয় না? তুমি ওদেরকে কি খাওয়াবা?
খাবার খাও, খাবার
খাবার খাওয়াবা? যাও খাবার খেতে দাও, এটা আমটা খেতে দাও, এই আমটা খেতে দাও,
আম কুই
এই যে আম, এই যে, যাও আমটা দিয়ে দাও, বলো আম খাও।
পোলাও খাও, আম খাও,
এটাকে দাও, এই যে এটাকে দাও, এটাকে দাও, এই দাও, ভিতরে দাও, দাও ভিতরে দাও, আম দাও, আম দাও। এই তো আম ওরা দিয়েছ, বলে আম খাও এখন।
হুম হুম নাম খাও,
হুম, আম খাও, বলে তোমরা আম খাও।
নাম খাও।
দিয়েছ?